আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা এই ধরনের ভালো মানের ট্রিমার খুঁজতেছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম বাজারের সেরা কেমি ব্র্যান্ডের three three nine zero nine মডেলের হাই কোয়ালিটির ট্রিমার। যে ট্রিমার সম্পর্কে আমি এখন আপনাদেরকে একটা বিস্তারিত ধারণা দেব। এটাতে কিছু ভালো মন্দ দিক আছে, সবগুলো বিস্তারিত তুলে ধরবো। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের একটা থ্রি নাইন জিরো নাইন মডেলের একটা ট্রিমার। যারা বাসা বাড়িতে বাচ্চার চুল এবং দাড়ি গোফ ট্রিম করতে চান তাদের জন্য এই ট্রিমারটা হতে পারে একটা আদর্শ ট্রিমার। এটার বিস্তারিত আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাইলে আপনারা বুঝতে পারবেন। এটা আনবক্সিং করার সাথে সাথে আমরা পেয়ে যাব একটা ইউজার ম্যানুয়াল, একটা চার্জার, একটা অয়েল, একটা ব্রাশ আর চারটা হেড এই ট্রিমারের সাথে পেয়ে যাব। এই ট্রিমারটা যদি আমি আপনাদেরকে একটু আরও বিস্তারিতভাবে দেখাই তাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে আপনাদের কাঙ্ক্ষিত এই ট্রিমারটা, এই ট্রিমারটাতে ডুয়েল ব্যাটারি ব্যবহার করার কারণে আপনারা দীর্ঘক্ষণ ব্যাকআপ পাবেন। এই যে দুই দুইটা ব্যাটারি, একটা ছয়শো মিলিঅ্যাম্পিয়ার করে দুটা বারোশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনার ব্যাটারিগুলো চাইলেও কোনো সময় পরবর্তী প্রবলেম হলে আপনারা এক্সচেঞ্জ করে করে ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে আপনি চার্জারের সাহায্যে এই চার্জারটা লাগিয়ে সরাসরি কারেন্টের কানেকশন দিয়েও এটা ব্যবহার করা যায়। আপনার চুলদাড়ি যদি বিভিন্ন সাইজ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখানে যে ক্লিপগুলো আছে এই ক্লিপগুলো দিয়ে আপনারা বিভিন্ন সাইজ করে নিতে পারবেন। এখানে সাইজগুলো লেখা আছে। আর তাছাড়া যদি আপনারা আর একটু সামান্য জিরো থেকে সামান্য বড় ছোটো করতে চান তার জন্য এখানে একটা সুইচ আছে, এই সুইচটা দিয়ে আপনি জিরো, এক অথবা দেড় পর্যন্ত করা যাবে। এটা হাই কোয়ালিটির মোটর ব্যবহার করার কারণে এটা একদম লো নয়েজ। আমি যদি একটু চালু করে দেখাই, একদম মানে লো নয়েজে এই জিনিসটা খুব পারফেক্টভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন K M three nine zero nine মডেলটা এখন একটু হাই কোয়ালিটি হওয়ার কারণে বাজারের চাহিদার তুঙ্গে বিভিন্ন সেলুনে অথবা পার্লার স্টাইল সেলুনে এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকে। আর যারা বাসা বাড়িতে দীর্ঘক্ষণ চার্জ থাকে, লং টাইম ব্যবহার করা যায় অথবা দীর্ঘদিন একবার কিনবেন দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদের জন্য আমি সাজেস্ট করব এই যে কেমি ব্র্যান্ডের থ্রি নাইন জিরো নাইন এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য, কারণ এটা একটু হাই কোয়ালিটি, এটা হাত পাত থেকে পড়লেও সমস্যা, কারণ দুই দুটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর যারা লং টাইম ব্যবহার করেন তারা চাইলে চার্জিং ডাইরেক্ট কারেন্টের সাথে লাগিয়েও ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলা আমাদের মোসাফির ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাই।